আপনাদের সবাইকে স্বাগত। আমি শরৎ চক্রবর্তী, সঙ্গে রয়েছি সায়ন ব্যানার্জির সঙ্গে। প্রথমত বামপন্থী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন যেদিকে যাচ্ছে, তাতে কি এই নতুন প্রজন্মের যারা রয়েছে তারা কি বাংলাকে আবার বামপন্থীমুখী করতে পারবে, বা কত সময় লাগবে?
দেখুন, এটা তো কোনো ওভারনাইট প্রসেস নয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে বাংলাকে বামপন্থী মুখী করতে হবে, তার কারণ মুক্তি দিতে হবে। তো একটা সমস্যায় পড়লে তাতে একটা মুক্তি আছে। আমাকে তো সারাদিন ধরে আমি খালি যদি সমস্যা নিয়ে আলোচনা করি যে এইটা সমস্যা, ওইটা সমস্যা, সেইটা সমস্যা, যখন কেউ একটা সমস্যায় পড়ে we have to look for the solution. The solution কি? সলিউশন বাম দিকে, এর কোনো দ্বিতীয় সলিউশন নেই। এই রাজ্যে আজকে যা যা সমস্যার আমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে, তাকে যদি কমব্যাট করতে হয় লেফট পলিটিক্স ছাড়া, প্রো পিপল লেফট পলিটিক্স ছাড়া তার কোনো দ্বিতীয় পন্থা নেই। ফলে আমরা আশাবাদী সেই কাজ আমরা করছি, সময় সাপেক্ষ কিন্তু আমাদের
লোকে বলছে ছাত্র যুব আন্দোলন, মূলত বামপন্থী আন্দোলন পশ্চিমবঙ্গে এত সমস্যা, তা নিয়ে একেবারে সেই মাটি আঁকড়ে আন্দোলন করা, সেটা তেমন ভাবে হচ্ছে না।
আন্দোলন হচ্ছে। আবার আমরা উল্টো দিকে এটাও বলতে পারি সেই আন্দোলনের প্রচার হচ্ছে না, সেটাও ফ্যাক্ট। আবার আমরাও যে একদম আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আন্দোলন করতে পারছি তা নয়। ধরুন এই যে বাংলা বাঁচাও যাত্রা আমরা করলাম গোটা রাজ্য জুড়ে, আর ধরুন বিজেপি তৃণমূল সারাদিনে যা করছে, এই দুটোর খবরের যে অনুপাত, এই দুটো অনুপাত কি সমান? এখন আজকের দিনে তো অস্বীকার করবার জায়গা নেই, সোশ্যাল মিডিয়া হোক বা মেন স্ট্রিম মিডিয়া হোক, মানুষকে ডমিনেট করতে বা মানুষকে ভাবতে খুব সাহায্য করে। ফলে সেই দিক থেকে আমরা একটা তো মাইনাস পয়েন্টে রান করছি, এখন সেটাকে ওভারকাম করার আমরা চেষ্টাও করছি। কিন্তু এই প্লে ফিল্ডটা যদি ইকুয়াল হতো তাহলে সেই লড়াইটা আমাদের জন্য অনেক বেশি সহজসাধ্য হতো।
মানে বামপন্থী বা সিপিএম একসঙ্গে এককভাবে লড়াই করে অনেক অনেক মানে অনেক দূর পৌঁছেছে, পঁয়ত্রিশ বছর শাসন করেছে এই বাংলাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মানে আজকের পুরনো বামপন্থী, বর্ষিয়ান বামপন্থী নেতাদের কিছু কিছু ঘটনা, যেমন হুমায়ুন কবির সঙ্গে মোহাম্মদ সেলিমের বৈঠক, গোপন বৈঠক, এগুলো কি মনে হচ্ছে কোথাও আবার আন্দোলনকে কিছুটা পিছিয়ে দিচ্ছে?
না, কেন পিছিয়ে দেবে? দেখুন, একটা রাজনীতিতে কিছু কৌশল থাকে, এখন আপনার সব কৌশল ক্লিক করে তাও নয়, but one thing is very clear যে আমাদের যে পলিটিক্স, আমরা তো আমাদের পলিটিক্সকে খুব ক্লিয়ারলি ভার্সেটাইল ভাবে বারবার বলেছি, একবার দুবার নয়। আপনি যার কথা বলছেন তার সাথে আমাদের একটা কথা হয়েছে, কিন্তু সেই কথা হতে কথা হওয়াতে যদি খুব বিশেষ অপরাধ হয়ে গিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিকে যখন তৃণমূল মন্ত্রী করেছে, বিধায়ক করেছে, সেই ব্যক্তিকে বিজেপি যখন প্রার্থী করেছে দু হাজার উনিশ সালে, আর সেই ব্যক্তিকে কংগ্রেস যখন নিজের নেতা বানিয়েছে, সেই অপরাধের প্রবণতা আরো বেশি।
আমি যে বামপন্থীরাই কিন্তু এই এই বৈঠককে নিন্দা করছে সবচেয়ে বেশি।
হ্যাঁ, সেটা আমরা বলেই তো সম্ভব। সেই ডেমোক্রেটিক চিন্তা ভাবনায় তো আমরাই থাকি, অন্য কে থাকে? তো one party one man party নয় তো, মমতা ব্যানার্জির দল নয়, বিজেপি নয় তো, ওয়ান ম্যান পার্টি নয়। এটা তো ভালো, এটা welcome করা উচিত। কারোর একটা অন্য মত থাকতে পারে। আপনি একটা জিনিসকে দেখছেন যে এই জিনিসটা বাঁদিক দিয়ে গেলে ভালো হয়, আবার আমি দেখছি না বাঁদিক না, একটু ডান দিক ঘেঁষা হলে ভালো হয়, কেউ বলছেন না একটু মাঝখান থেকে গেলে ভালো হয়। পলিটিক্সে তো এটাই উচিত।
না, সেই ক্ষেত্রে তো মোহাম্মদ সেলিমকে সাম্প্রদায়িক শব্দে কোট আনকোট চিহ্নিত করা হচ্ছে,
কে বলেছে?
সোশ্যাল মিডিয়া যেরকম ভাবে প্রচার হচ্ছে।
পশ্চিমবাংলা সবচাইতে সাম্প্রদায়িক দুজন ব্যক্তি, একজন মুখ্যমন্ত্রী আর একজন বিরোধী দলনেতা, সেই দিকে মানুষজন নজর দিক, তাতে অনেক বেশি লাভ হবে।
হ্যাঁ, কিন্তু আপনাদের প্রাক্তন মানে সতীর্থ ঋতব্রত ব্যানার্জি, সেও তার মন্তব্য যে সবচেয়ে করাপ্টেড সেলিম, মোহাম্মদ সেলিম।
দেখুন, উনি এখন একটা অন্য রাজনৈতিক দলের সাথে যুক্ত বলে স্বাভাবিকভাবে তিনি তার পলিটিক্যাল আইডেন্টিটি থেকেই এই কথা উনি বলবেন। এখন উনি যদি একজন নিউট্রাল ব্যক্তি হয়ে বলতেন তাহলে একটা মানে আমি বুঝতাম। কেমন? এক নাম্বার কথা। দু নাম্বার কথা, যিনি বলছেন তার বিরুদ্ধে তো পশ্চিমবাংলা সরকারের এফআইআর ছিল, সিআইডি তদন্ত হচ্ছিল একটি রেপ কেসে, সেই তদন্তের কি হলো? এই প্রশ্নের উত্তর কে দেবে? প্রশ্ন করা ভালো, কিন্তু কাঁচের ঘরে থেকে ঢিল ছোড়া উচিত হবে না।
হ্যাঁ, তারা বলছে যে যারা সুপার শতরূপ আপনার সবাই সম্পর্কে যে এরা নির্বাচনের টেস্টেড মানে হেরে গেছে, তাদের তাদের হেরোদের বা ফেলুদের কথা মানুষ শোনে না।
হ্যাঁ, এই হেরুদের ফেলোদের কথা মানুষ না শুনলে তো তাহলে তৃণমূল যতবার নির্বাচনে হেরেছে দু হাজার এগারো সালে তাদের ভোটে দাঁড়ানোই উচিত ছিল না। পার্লামেন্টারি ডেমোক্রেসিতে এমন কিছু হয় বলে তো আমাদের খুব একটা জানা নেই। আপনি যার কথা বলছেন তিনি তো ইয়ের কি বলে আমাদের এর উপনির্বাচনে দাঁড়িয়ে গোহারান হেরেছিলেন, দু হাজার এগারো সালে প্রার্থী ছিলেন আমাদের, হেরে গেছিলেন। কিন্তু তারপরে তো আমাদের পার্টি তাকে রাজ্যসভা সাংসদ করে পাঠিয়েছিল। রাজনীতিতে যদি এমন কোনো পারসেপশন কেউ তৈরি করতে চায় যে কেউ একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, কেন সাতবার হারলে আটবার তার ভোটে দাঁড়ানোর কোনো অধিকার নেই, এটা কোনো ডেমোক্রেটিক মন হতে পারে না, এটা একটা একনায়কতন্ত্রের মন।
এছাড়া এখন সামনে ছাব্বিশে নির্বাচন, সত্যিকারের এখন এই মুহূর্তে যা ছবি, তাতে যদি কংগ্রেসের সঙ্গে জোট, হুমায়ুন কবিরের সঙ্গে জোট, আইএসএফের সঙ্গে জোট, সব মিলে জোট একটা দাঁড়ায়, সেই জোটের ফলাফল কি হতে পারে?
হুম হুম আগে দাঁড়াক তারপর বলতে পারবো, এখন কিভাবে বলবো?
না, জোটের জোটের সম্ভাবনা, জোটটা একটা জোট হয়ে আছে।
আমরা একটা কথা বলতে পারি, আমরা খুব ভালো ফলাফল করব। এবার আপনি অনেকগুলো পারসেপশন দিয়ে বলেছে এগুলো যদি দাঁড়ায় কি হবে, এখন সেগুলো দাঁড়ালে আমি বলতে পারবো, কিন্তু এর বাইরে আমি বলতে পারি মানুষ অতিষ্ঠ, তৃণমূল বিজেপির বাইনারিতে মানুষ বিরক্ত। এবার মানুষ বিজেপির ওপর ভরসা করেছিল। কিসের জন্য ভরসা করেছিল? তৃণমূলের অপশাসন থেকে মুক্তি দেবে। ঘুরে ফিরে গিয়ে দেখলো গোটা পলিটিক্সটা চলে গেল হিন্দু মুসলিমের পলিটিক্সে। যে রাজ্যে কখনো দাঙ্গা হতো না, যে রাজ্যে গোটা দেশে দাঙ্গা হয়েছে বাংলায় দাঙ্গা হয়নি, এমন একটা সাবজেক্ট ম্যাটার ছিল যে যে রাজ্যে, সেই রাজ্যে একের পর এক দাঙ্গা হওয়া শুরু হয়ে গেল। আর তার ফলা বেনিফিট নেওয়া শুরু করলো একদিকে তৃণমূল, একদিকে বিজেপি। এই পলিটিক্সকে তো ওভারকাম করতে হবে। লোকাল পলিটিক্স, সেলফ গভর্নমেন্ট ভেঙে পড়েছে।
আমরা কি মানে এরকম স্বপ্ন দেখতে পারি যে দু হাজার ছাব্বিশে বাম যাদের সঙ্গে জোট করে তারা সরকার গঠন করতে পারবে, মানুষ তাদের কথা শুনে ভোট দেবে, এরকম পরিস্থিতি এসছে?
তো বাস্তব, আপনি স্বপ্ন কেন দেখবেন?
আসছে
বাস্তবের সাথে স্বপ্ন দেখার কোনো বিষয় নেই।
বাস্তবতে তারা ফিরছে ওই জোট,
অবশ্যই, তার কারণ হচ্ছে দেখুন, মানুষ তো বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ভোট দেয়, মানুষ তো আকাশ কুসুম ভাবনায় ভোট দেন না। তা যিনি ভোট দিতে যাবেন তিনি তো ভাববেন যে এই তৃণমূল সরকার তাকে কি দিয়েছে, তিনি তো ভাববে এই বিরোধী বিজেপি তাকে কি দিয়েছে। একের পর এক দুর্নীতি, একের পর এক তদন্ত, তারপর একের পর এক সেটিং, একের পর এক দাঙ্গা, আর সেই দাঙ্গার কমিউনাল পলিটিক্স হিন্দু মুসলিম করে তৃণমূল বিজেপি তুলে নিয়ে চলে গেল। আমরা পঞ্চায়েত ব্যবস্থা তৈরি করেছিলাম লোকাল সেলফ গভর্নমেন্টের জন্য, সেগুলো লাটে তুলে দিয়ে এখন ওই কি দুয়ারে সরকার গোছের কিছু একটা করে একটা অল্টারনেটিভ গভর্নমেন্ট চালাতে চাইছে লোকাল গভর্নমেন্টে। ভালোটা কি হলো? বাইরের রাজ্যে গিয়ে বাঙালি পরিচয়তে মার খাচ্ছে, বাইরের রাজ্যে যেতে হচ্ছে তার কারণ পশ্চিমবাংলায় চাকরি নেই। তাহলে মানুষ যখন ভোটের লাইনে দাঁড়িয়ে ভাববেন এগুলো, তা তিনি ভেবে কাকি ভোটটা দেবেন? এবার এই ভাবনা থেকে মানুষকে ডাইলিউট করবার জন্যই তার আইডেন্টিটি পলিটিক্সে খেলা হচ্ছে।
বাস্তব ছবিটা
কখনো হিন্দু, কখনো মুসলিম, তুমি হিন্দু হলে আমায় ভোট দাও, তুমি মুসলিম হলে তুমি আমায় ভোট দাও, তুমি মতুয়া হলে ওকে ভোট দাও, তুমি গোর্খা হলে ওকে ভোট দাও। সেই জন্য আমরা বলছি যে ভুল এজেন্ডা ছেড়ে মূল এজেন্ডায় যদি ভোট হয়, সেটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। তাহলে পশ্চিমবাংলায় আমরা ভালো রেজাল্ট করবো।
এই প্রজন্মের উজ্জ্বল একটা মুখ মানে বামপন্থীদের সিপিএম এর, সেটা সায়ন ব্যানার্জি। তার বিশ্বাস যে পরিবর্তন, আরেকটা পরিবর্তন আসবে, মানুষ তৃণমূল বিজেপিকে ছেড়ে বামপন্থীদের হাত ধরবে, ছাব্বিশে বামপন্থীরা ভালো জায়গায় থাকবে, তার বিশ্বাস। ধন্যবাদ।
Thank you.